অসিত চ্যাটার্জি'র উদ্যোগে গণবিবাহ। বিশিষ্ট সমাজসেবক, শিল্পপতি ও
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
অসিত চ্যাটার্জি'র উদ্যোগে গণবিবাহ। বিশিষ্ট সমাজসেবক, শিল্পপতি ও মানবরত্ন উপাধিপ্রাপ্ত অসিত চ্যাটার্জি ও সমাজসেবী সমিতা চ্যাটার্জির উদ্যোগে এবং আয়োজনে অনুষ্ঠিত হল গণবিবাহ হাওড়া নবজাগরণ সংঘ ময়দানে। অসহায় মানুষের সেবার্থে বিগত 29 বছরের ন্যায় এবছরেও সকল ধর্মের ও সম্প্রদায়ের নিয়ম নীতি মেনে ব্যক্তিগত উদ্যোগে ও নিজে খরচে কন্যাদায়গ্রস্ত পিতামাতার ভার লাঘব করতে প্রায় 100 জন বিবাহযোগ্য দম্পতির গণবিবাহ আইন মোতাবেক সম্পূর্ণ করলেন তিনি। গণবিবাহ উপলক্ষে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের বহু গুণী ব্যক্তি, প্রশাসনিক কর্তা ব্যক্তিরা এবং টিভি সিরিয়ালের এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী। এদিন অনুষ্ঠানে উপস্থিত সাধারণ মানুষ উদ্যোক্তা অসিত চ্যাটার্জির মঙ্গল কামনা করেন এবং তার নামে জয়ধ্বনি দেন।
কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, rgm.news।
এবং কুসুমিত শুভেচ্ছা তারা পৌঁছে দিচ্ছেন। এমন সুন্দরভাবেই তারা থাকুন আমাদের সাথে সর্বক্ষণ।
দাদা, আজকে এই গণবিবাহ, এই সম্পর্কে একটু যদি বলেন, কিভাবে অ্যারেঞ্জ করলেন বা কিভাবে কতদিন ধরে করছেন যদি।
এটা আমার একটা কর্তব্যের মধ্যে পড়ে। ছোটোবেলা থেকে আমার বোনের বিয়ে দেওয়ার সময় খুবই কষ্ট হয়েছিল। তো আমার মা বলেছিল, তোমার বোনের বিয়ের সময় যেরকম তোমার কষ্ট হয়েছিল, তা এইরকমই পরের দিন তুমি কোনো রোজগার করতে পারো, তা নিজের বোন হিসেবে, নিজের মেয়ে হিসেবে মেয়েদের বিয়ে দেওয়া, মেয়েদের পড়াশোনা করা, ডাক্তার, খেলার মাঠ, গ্রামে গ্রামে রাস্তা, স্কুল, যতটাই তুমি করতে পারো ততটাই আমি খুশি হব। বা প্রত্যেকটা গ্রামের মানুষরা বলবে তোমার ছেলে মেয়ে করে। সেই দিন থেকে আমার যত কষ্ট, আমার নিজের শরীরটা কিডনি ট্রান্সপ্লান্ট করছে। এই নিয়েও আমি একা নিজে খরচা, কারোর কাছে 10টা পয়সাও নেই। আজকে এই যে ছেলে মেয়েদের হচ্ছে, এদের আবার প্রত্যেকজনকে আবার ক্যাশ টাকা দিই, যাতে ওরা বাড়ি গিয়ে আনাজ কিনে ব্যবসা করতে পারে, মুরগির দোকান করতে পারে, কি মাছ কিনে নিয়ে এসে ব্যবসা করতে পারে, সংসারটা চালাতে পারে। ওদের নিয়ে আসা, দিয়ে আসা, খাওয়ানো, সব কিছু, প্লাস ওদের ছেলে মেয়েদের পড়াশোনা করেতে তার টাকা প্রত্যেক মাস 7 তারিখে আমি দিই। ওদের কোনো অসুখ বিসুখ হলে সেটুকু ব্যবস্থা করি। প্রত্যেক মাসের স্টাইপেন্ড দিই 7 তারিখ, 7 তারিখে। আর রক্তর কার্ড আমি তো জেলায় জেলায় ব্যানার টাঙিয়ে রক্ত কার্ড দিই। আপনারাও দেখেছেন রাস্তায় রাস্তায় ব্যানার টাঙানো আছে, এখানেও ওদের ব্যানার টাঙানো আছে। যে কারুর রক্ত কার্ডের প্রয়োজন হলে, কোনো থ্যালাসেমিয়া পেশেন্টের রক্ত কার্ডের প্রয়োজন হলে আমার কাছ থেকে জোর খোলা আছে, রক্ত নিয়ে যাবে। কিন্তু এই রক্ত কার্ড তো বাজারে কিনতে পাওয়া যায় না। রক্তদান শিবির করেই আমার রক্ত কার্ড জোগাড় করতে হয়। হাওড়া, হুগলি, বর্ধমান প্রত্যেকটা জায়গায়। যতদূর পারবো চেষ্টা করে যাবো আমার বোন বোনদের যাতে মানুষ সেবা করতে পারে।
আজকে কতগুলো বিবাহ হচ্ছে?
মানুষের আমন্ত্রণের সাড়া দিয়ে সর্বদা যিনি উপস্থিত হন তিনি আমাদের সকল, আমরা তাকে এই মুহূর্তে সাদরে আমন্ত্রণ পূজা নিবেদন করলাম, আমাদের নৈবেদ্য পৌঁছে দিলাম, শ্রদ্ধার মধ্যে দিয়ে পৌঁছে দিলেন শ্রদ্ধেয় অসিত চট্টোপাধ্যায় মহোদয় রয়েছেন। যে আজকে এই যে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মধ্যে দেখো মিলন মহান, আসলে তাদেরকে পেয়ে সত্যি আমরা ভীষণভাবে আন্তরিকতা এবং শুভেচ্ছার বন্ধনে অবশ্যই কুসুমিত শুভেচ্ছা আমরা তার কাছে পৌঁছে দিচ্ছি।
এই মাত্র এই স্টেজ থেকে গেলেন আমাদের সকলের অভিভাবক, পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী অরূপ রায়, মঞ্চে উপবিষ্ট ভারত সেবাশ্রম সংঘের মহারাজ, সভাপতি এবং সমস্ত পরিবারবৃন্দ, আমার বন্ধু প্রাক্তন বিধায়ক সীতাঙ্কর ভট্টাচার্য, আমাদের দুর্গাপুরের সাথী বিশিষ্ট আইনজীবী রঞ্জন চ্যাটার্জি, দিলীপ চট্টোপাধ্যায়, সঞ্জয় মাহাতো, যারা আমাদের সংযুক্তা, উপস্থিত দর্শক মণ্ডলী এবং আজকে এই বিবাহ।
শ্রদ্ধেয় অসিত চট্টোপাধ্যায় এবং কুসুমিত শুভেচ্ছা তার হাতে পৌঁছে দিচ্ছেন। এমন সুন্দর ভাবেই তারা থাকুন আমাদের সাথে সর্বক্ষণ।
আমি বহু গণবিবাহে যাই, কিন্তু এত সংখ্যায় এর আগে কখনো দেখিনি। এখানে প্রায় 100-র কাছাকাছি বর কনে তারা আজকে তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। সকলের ভবিষ্যৎ জীবন সুখের হোক এই কামনা করি। এখানে উপস্থিত আছেন আমাদের প্রণম্য মহারাজ ভারত সেবাশ্রম সংঘের, আমাদের সারা ভারত ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।